আশা করি প্রিয় খামারি ভাইয়েরা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই হাঁস পালন করেন, কিন্তু হাঁসকে কখন কোন মেডিসিন দিতে হয় তা জানেন না। এজন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। হাঁসের একদিন বয়স থেকে ডিম পাড়া পর্যন্ত আপনারা কখন কোন মেডিসিন হাঁসকে দিবেন এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা বাড়িতে আনার পরপরই আপনারা হাঁসের বাচ্চাকে স্যালাইন দিতে হবে। এজন্য আপনারা এই হাঁসের বাচ্চাকে লাইসোভিট দিতে পারেন। এটি প্রতি 100 পিস বাচ্চার জন্য 3 থেকে 5 গ্রাম দিতে হয়। লাইসোভিট 10 থেকে 12 ঘন্টা চলবে, বা আপনারা কম পরিমাণে বাচ্চা পালন করলে লেবুর রস দিতে পারেন। এর পাশাপাশি অর্থাৎ এই লাইসোভিটের পরপরই আপনারা বাচ্চাকে স্টার্টার ফিড দিয়ে দিবেন। তৃতীয় দিন থেকে 3 থেকে 5 দিন আপনারা বাচ্চাকে রেনামক্স বা রেনামাইসিন ওষুধ খাওয়াবেন। এই ওষুধগুলো অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াবেন, যে কোনো একটি। এই ওষুধগুলো বাচ্চার নাভি শুকানোর জন্য ভালো কাজ করে এবং জীবাণু প্রতিরোধ করে। 7 দিন থেকে 28 দিন পর্যন্ত সপ্তাহে 2 দিন খাওয়াবেন থায়াবিন, 2 দিন খাওয়াবেন রেনাসল AD3E, 2 দিন খাওয়াবেন রেনা WS, বা আপনারা অন্য কোনো ভিটামিন খাওয়াতে পারেন। এর মধ্যে আপনারা 21 থেকে 25 দিনের মধ্যে হাঁসের বাচ্চাকে ডাক প্লেগ রোগের ভ্যাকসিনটি করে নেবেন। আবার 15 দিন পর অর্থাৎ 40 থেকে 45 দিনের মধ্যে ডাক প্লেগ রোগের দ্বিতীয় ভ্যাকসিনটি করে নেবেন। আবার 60 দিনে গিয়ে ডাক কলেরা রোগের ভ্যাকসিনটি করে নেবেন। এর মধ্যে আবার 30 থেকে 34 দিনের মধ্যে হাঁসের বাচ্চাকে রেনামাইসিন বা রেনামক্স যে কোনো একটি 1 গ্রাম 2 লিটার পানির সাথে মিশিয়ে 3 দিন খাওয়াবেন, তাহলে আরও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আবার কিছুদিন পর অর্থাৎ 40 থেকে 50 দিনের মধ্যে আপনারা এই হাঁসের বাচ্চাকে এন্ড্রোসিন 3 থেকে 5 দিন খাওয়াবেন, তাহলে আরও ভালো হয়। এরপর যখন আস্তে আস্তে বাচ্চা বড় হয়ে যাবে তখন আপনারা বাচ্চাকে কিছু ভিটামিন ও ক্যালসিয়াম এবং জিঙ্ক খাওয়াবেন, সপ্তাহে 3 দিন করে খাওয়াবেন। তাহলে দেখবেন বাচ্চার আর কোনো ধরনের সমস্যা হবে না, বাচ্চা সঠিকভাবে বড় হবে। এছাড়াও আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে পরামর্শ করে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।